আসসালামু আলাইকুম, আয়ান এগ্রো পরিবারে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা দীর্ঘদিন যাবৎ বাজরিগার পাখি লালন পালন করতেছে কিন্তু ডিম বাচ্চা করতেছে না, তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমি দেখাবো কিভাবে বাজরিগার পাখির খাঁচা সেট করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে খাচা সেট বা পরিবেশ ঠিক না থাকলে ডিম বাচ্চা করে না, তাই আমি আজকে দেখাবো কিভাবে খাচা সেট করতে হবে। আপনারা দেখলেন যে ইতিমধ্যে আমি একটা পানির ফিল্টার, একটা খাবারের বাটি, একটা সাদা ছোট বাটি সেট করছি। তো পানির ফিল্টার এভাবে বাইরে থেকেই সেট করবেন। তারপরে অনেকে পানির ফিল্টার না দিয়ে পানির বাটি দেয় ভিতরে। তো পানির বাটি যখন দেয় কেউ ভিতরে, তখন পাখি গোসল করে, ওই গোসল করার চেষ্টা করে, গোসল করে গিয়া হাঁড়ির ভিতরে ডিমের উপরে বসে। এই জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে ডিম ফুটে না। তো তার চাইতে ভিতরে না দিয়ে বাইরে দেওয়া ভালো। তো খাবারের বাটি যে যেটাই ইউজ করেন না কেন, খাবার বাটিগুলো একটু সামনে রাখবেন যেন পাখি বসে দেখতে পায়। আর হাঁড়িগুলা হাঁড়ি নেবেন, হাঁড়ি মোটা তার দিয়ে বাঁধবেন। বাইদা আমি দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি যেভাবে বাঁধতেছি এভাবে বাইদা, তারপরে নিয়ে মোটা তার দিয়ে বাইন্দা এভাবে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে যেন যখন হাঁড়ির আপনি এটা বাঁধবেন যেন হাঁড়িটা না লড়ে সেভাবে বাঁধতে হবে। তাহলে পাখি যখন ডিমে তা তা দিবে তখন হাঁড়ি যেন লড়াচড়া না করে, তাহলে ডিম মোটামুটি ভালোভাবে জমবে। আর হাঁড়িটা এমনভাবে দেবেন, দেখেন আমি যেভাবে দিচ্ছি একবারে কোনায় দিবেন, তাহলে হাঁড়িটা ভালো হবে। আর লাঠিটা ভিতরে একটা লাঠি দিতে হয় হাঁড়ি যেন হাঁড়ি থেকে পাখিটা লাঠির মধ্যে সরাসরি বসতে পারে, ওভাবে কোনাকুনি করে দেবেন। আর হাঁড়িটা এমনভাবে বাঁধবেন যেন উপর দিয়ে পাখিটা হাঁড়ির ভিতরে না ঢুকতে পারে। দেখেন আমি যেভাবে বাঁধছি উপরে কোনো ফাঁকা নেই। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে উপরে দিয়ে যদি ফাঁকা থাকে তাহলে আপনারা এক কাজ করতে পারেন, উপরে যে হাঁড়ির ডাকনাগুলো আছে এগুলো ডাকনাগুলো দিয়ে দিতে পারেন, তাহলে আর সমস্যা হবে না। পাখি ডিমে যখন তা দেবে তখন নীরব পরিবেশে ডিম তা দিতে পারবে। তো আমি এতটুকু, আমি অনেকদিন ধরে তো পাখি পালি, আমি এতটুকু বলতে পারি আমার অভিজ্ঞতা থেকে যে পাখির হাঁড়ি যদি এভাবে আপনারা সেট করেন, খাবারের বাটি তারপরে পানি, তাহলে ফিল্টার এভাবে সেট করেন, তাহলে আশা করি পাখি ডিম বাচ্চাও করার সম্ভাবনা অনেক বেশি। আর শুধু খাচা সেট করলে হবে না, খাঁচার সাথে সাথে আপনারা সব কিছু, যেমন পাখির নীরব নীরব পরিবেশ দেওয়া, তারপরে জায়গা যেখানে আপনারা খাঁচাটা রাখবেন সেখানে যেন বিড়াল, বিশেষ করে অন্য কিছু না, ইঁদুর এগুলা যাতায়াত কম থাকে। দেখেন আমি যেভাবে আপনার ডাকনাটা দিচ্ছি, আপনারা চাইলে ডাকনা দিতেও পারেন, না হলে উপর দিয়ে কোনো একটা পাতলা কাপড় দিয়ে রেখে দিবেন। আর যেভাবে আমি লাঠিটা দিচ্ছি দেখেন, আপনাদেরকে আমি বলছিলাম যে লাঠিটা কোনাকুনি করে দেবেন, যেন ওই নর, বিশেষ করে নারী হাড়ির ভিতরে থাকে অল টাইম, নর পাখিটা লাঠিতে বসে নারীকে খাবারটা খাইয়ে দিতে পারে, না হলে ওই নারী যখন খিদে লাগবে তখন খাবার থেকে বের হবে। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে ডিম পড়ে যেতে পারে, ডিম নষ্ট করে ফেলে। হ্যাঁ, আর যদি নরে খাওয়াই দিতে পারে, নর লাঠিতে বসে খাওয়াই দিতে পারে, তখন আর নারী বের হয় না, ডিমটা ভালো জমে, ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর আপনারা এভাবে খাঁচাটা সেট করবেন আর পুষ্টিকর খাবার দেবেন, দেখবেন আশা করি আল্লাহর রহমতে ডিম বাচ্চা ভালো করবে। আজ এই পর্যন্ত। আর যদি আপনাদের কিছু জানা থাকে যে বাজিগার পাখির খাঁচা সেট সম্পর্কে, তাহলে কমেন্ট করুন, কমেন্ট করে করলে আমি উত্তর দেব, উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আপনারা পাশে থাকুন। আর বাজরিগার পাখি সম্পর্কে আর জানার কিছু থাকলে আপনারা আমার সাথে থাকুন, আমি অবশ্যই নিয়ে আসবো আপনাদেরকে বিভিন্ন জিনিস, বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ।